আমি টোটোতে করে যাচ্ছিলাম, তো যেতে যেতে একটা সুন্দর দৃশ্য আমার চোখে পড়ে গেল, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো ওই দূরে তাল গাছটাতে কি সুন্দর বাবুই পাখি বাসা করেছে। তো দেখো বন্ধুরা, আমি যতটুকুই পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার তো খুবই ভালো লাগছে। তো আর অন্য পাখিগুলো কি সুন্দরভাবে উড়ে বেড়াচ্ছে। তো এদিকে দেখো আর একটাও তাল গাছ রয়েছে, কিন্তু সেই গাছটাতে বাবুই পাখি বাসা করেনি। তো এই গাছটাতেই বাবুই পাখি বাসা করেছে। আজকাল সত্যি বাবুই পাখির বাসা খুবই কম দেখা যায়। বক মাঠে খাচ্ছে, তো তোমরা দেখেই বুঝতে পারছো সকালবেলা একটা সুন্দর পরিবেশ। তো আমার তো খুবই ভালো লাগছে। তো তারপরে আমি উঠে গেলাম টোটোতে। তো এই দেখতেই পাচ্ছ তোমরা যে একটা বাবুই পাখি কি সুন্দর মুখ বের করে বসে রয়েছে। তো ভিউটা আমার তো খুবই ভালো লাগছে। তো এই পাখিটা দেখো উড়ে যাবে বলে তো এই বসে রয়েছে। তো আর একটা পাখি দেখো কি সুন্দর লাগছে ভিউগুলো, আমার তো খুবই ভালো লাগছে। তো এই বাসাগুলো এমনভাবে বানিয়েছে মনে হচ্ছে যেন ঝড় হলেই পড়ে যাবে, কিন্তু এরা মানে খুব সুন্দরভাবে বানিয়েছে। তো বন্ধুরা, আমার এই বাবুই পাখির বাসার ভিডিওটি কেমন হয়েছে প্লিজ তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।